উচ্চ রক্তচাপ। আমরা অনেকেই ভাবি আমাদের মাথা ব্যথা করছে, আমরা প্রেশার মাপি। আমাদের মাথা ঘোরাচ্ছে বা ঘাড়ে ব্যথা করছে, আমরা প্রেশার মাপি। আমরা চোখে ঝাপসা দেখছি, আমরা প্রেশার মাপি। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় এই সমস্ত বিষয়বস্তুর সময় দেখা যায় আমাদের প্রেশারটা একটু বাড়তেই থাকে। তো বেসিক্যালি আমরা যদি স্বাভাবিকভাবে জেনে থাকি, উচ্চ রক্তচাপ আসলে একটা নীরব ঘাতক এবং একটা নীরব রোগ, যেটাতে আসলে বেসিক্যালি আমাদের কোনো ধরনের উপসর্গ সচরাচর হয় না। তবে কিছু কিছু ক্ষেত্রে আমাদের মাথা ব্যথা বা ঘাড়ে ব্যথা হতে পারে। তবে প্রেশার মাপার বা রক্তচাপ মাপার সবথেকে বেস্ট সময়টা হচ্ছে আসলে ঘুম থেকে ওঠার পরে। আমরা সারাদিন ধরে অফিস করে এসে, সারাদিন ধরে ব্যস্ততার পরে যখন আমরা রক্তচাপ মাপি, সচরাচর দেখা যায় যে আমাদের রক্তচাপ একটু বেশিই থাকে। তবে সবথেকে উত্তম সময় হচ্ছে যদি আমরা ঘুম থেকে ওঠার পরে রক্তচাপ পরিমাপ করি। এজন্য অবশ্যই আমাদেরকে একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত এবং অবশ্যই প্রেশার মাপার সময় সকালবেলা মাপা উচিত। ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন। মনে রাখবেন, সুস্থতাই জীবন।